মঞ্চে উপস্থিত রয়েছেন সাধারণ সম্পাদিকা শ্রীমতী সেবিকা চৌধুরী মহোদয়াকে। পারম্পরিক নেশা এবং পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। মাতৃশক্তিরা আনন্দিত হয়ে বরণ করে নিচ্ছে। যেন আশিস এবং শক্তি দেয়। অসত্য থেকে আমরা সত্যের পথে যেন ধাবিত হই, আমরা অন্ধকার থেকে
আছেন এবং উপস্থিত আছেন আজকে মাননীয় সাংসদ লোকসভার এবং এবং মজদুর মনিটরিং সেলের সম্পাদক সভাপতি শ্রী বিপ্লব। বারোর প্রথম থেকেই আমরা নিয়োজিত হয়েছিলাম। তো বিগত কিছুদিন আগে
আমরা মঞ্চে আসন গ্রহণ করার জন্য আন্তরিক বিনম্র অনুরোধ করছি। মঞ্চে আসন গ্রহণ করবে।
অল ত্রিপুরা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা অ্যাসোসিয়েশন কনভেনার শ্রীমতী মঞ্জু শীল মহাশয়া এবং দিদিরা এবং উপস্থিত আছেন আমার মিডিয়া ভাই বোনেরা এবং সবাইকে আমার করেন এবং আমাদের কাছ থেকে কোনো এক টাকা চাঁদা নেননি উনি। তো আমরা।
তার জন্য জীবনে সবচেয়ে বড় যে বিন্দু সে হচ্ছে আশা। দ্বিতীয় কৌশিস। হিন্দিতে একটা প্রবচন আছে, কোশিশ করনে वाले का कभी हाর नहीं होता। और আপনাদের নামই আশা, और আশা ছাড়া কোনো ব্যক্তি জীবনে প্রতিষ্ঠিত হতে পারে না। আপনাদেরকে বাদ দিয়ে কেউ প্রতিষ্ঠিত হয়ে যাবে যদি ভাবে কেউ, এর চাইতে দুর্ভাগ্য ওই ব্যক্তির আর কোনো কিছু না। যেই আশাকর্মী নামটা রেখেছে, গুগলে সার্চ করে চলে আসবে কে রেখেছিল প্রথম, কিন্তু খুব সুন্দর নাম রেখেছে। কারণ এই আশাকর্মীরা কোনো এক মায়ের সঙ্গে যখন গর্ভাবস্থা থাকে তার সঙ্গে থাকে, তাকে আশা জাগা, দিদি আপনি ঠিক থাকবেন, আপনার কিচ্ছু হবে না, আপনার শিশু এবং আপনি সুস্থ থাকবেন। আর ওনার আশার ভরসার কারণেই ওনার মানসিকভাবে ওকে তৈরি করে দেয়, আর তখন সে মা ন মাস পরে একটা নতুন শিশুর জন্ম দেয়। কাজ আপনারা কিন্তু ছোট করেন না, রোজগার কম বেশি। এ রাজ্যে লম্বে সময় কমিউনিস্টের শাসন ছিল, সর্বহারা, সর্বহরণ, শোষক, শোষিত, এই ধরনের ক্লাসিফিকেশন করা হতো।
ক্লাসিফিকেশন করে একে অপরের সঙ্গে ভেদাভেদ পার্থক্য তৈরি করে দেওয়া হতো। আমি যেই পার্টি, যে আদর্শে বিশ্বাস করি, আমি ভেদাভেদে বিশ্বাস করি না, আমি রাষ্ট্রবাদে বিশ্বাস করি। যে এই মাটিতে যে জন্মগ্রহণ করেছে তার আমার মতোই সম অধিকার রয়েছে। আর অধিকার ঘরে বসে পাওয়া যায় না, অধিকারের জন্য কাজ করতে হয়, লড়াই করতে হয়, অধিকার চাইতে হয়। আর একদিন না একদিন আপনার যে দায়িত্ব, যা কর্তব্য, যেটা আপনি করছেন, যদি নিষ্ঠার সঙ্গে করুন, আপনার কাছে সাকসেস আপনি আপ আসবে। প্রথম যে বিন্দুটা আমি বলেছিলাম যে one nation one election, communist Congress তার বিরোধ করে। কমিউনিস্ট তো সবচেয়ে তোড়জোড় বিরোধ করে। কমিউনিস্ট তো চায় ডেইলি ইলেকশন হোক, মানুষকে ইলেকশনের মধ্যে একে অপরের সঙ্গে লাগিয়ে ওই জায়গাতে বিজি করে রাখা হোক, রাস্তাঘাট করার জন্য যাতে সময় না হয়, বাড়িতে জল নেওয়ার যাতে কোনো প্রকল্প তৈরি না হয়, বাড়ি ঘর তৈরি করার দরকার নেই, যতদিন রাস্তাতে থাকবে, বৃষ্টিতে থাকবে, ততদিন আন্দোলন করবে। যদি বাড়িতে ছাদ হয়ে যায়, বৃষ্টি পড়বে না তো চিৎকার করবে না। তো চিৎকার করার জন্য বাড়িতে যাতে ছাদ না থাকে, তবেই তো বৃষ্টি বলে চিৎকার করবে। চিৎকার করবে তো ওনাদের দোকান চলবে, ওনাদের দোকান চলবে তো সত্তাতে বসে থাকবে, সত্তাতে বসে থাকবে তো লাল চক্ষু দেখিয়ে আপনাদের আশা কর্মী, এই কি কালার বলে শাড়িটা, হ্যাঁ এটা পুরো সবুজ তো না, হ্যাঁ এটার কালারটা কি কথা দিন একটু, সবুজ আর সবুজ কি এমনই হয়? একটু দেখ কেমন জানি এটা কালার, এটা কেউ নাম কেউ বলতে পারে এটা কালারটা কি? হ্যাঁ একটু দেখো তো এই কালারটা কি বলে, আসল কিন্তু সবুজ না এটা, হ্যাঁ কি গ্রিন, হ্যাঁ আচ্ছা ডিপ গ্রিন, হ্যাঁ সি গ্রিন, এই কালার ঠিক আছে, সি গ্রিন, এটা কি কালার দেখো, এরকম কিন্তু তোমরা যদি চিন্তা করো যে বিপ্লব তো কি খেয়ে করতে করতে প্রশ্ন করে সারা জীবন শাড়ি পরে কেউ যেখানে বেড়া জিগায় শাড়ি কি করে। আমার স্বভাব, আমি জীবনে যাই ধারণ করি, আমার মধ্যে যা আছে তার পূর্ণ পরিচয় আমার কাছে থাকা দরকার। আমার নিজের যদি পূর্ণ পরিচয় আমার পরিধানের, আমার শরীরের, আমার কাছে যদি তার পূর্ণ পরিচয় যদি না থাকে, অন্যের পরিচয় আমি কিভাবে নেব? এই কমিউনিস্টদের স্বভাব, নিজের পরিচয় জানে না, অন্যের বাপের নামে জিজ্ঞাসা করে। তোমার কাকাকে, তোমার বাবাকে কবে সদস্যতা নিচ্ছ, কবে অ্যাক্টিভ হইছ, কবে লোকাল কমিটির মেম্বার হইছ, পুরা মানে কুণ্ডলি জিজ্ঞাসা করে। মানে জন্ম হওয়ার পরে হয়তো বা ভগবান এত কিছু জিজ্ঞাসা করেনি, আর মৃত্যুর পরে যমরাজ এত কিছু জিজ্ঞাসা করে না যতটা কমিউনিস্টরা জিজ্ঞাসা করে। এখন সমস্যা হলো শাড়ির কালার। আমার এক বোনও বলতে পারে না, আর এখানে আমার দিদিমণি বোন আছে, এও বলতে পারে না, কালার দাদা তো ওটা না, কিন্তু ওই সমস্যা আছে। এবার তোমাদেরকে দায়িত্ব দেওয়া হলো, এই কালার কি সেটা আরেকবার এসে আমাকে বলতে হবে। কি বিপদে পড়ছে, বলে স্যার আপনাদের দিলাম দুইটা ইয়ে কি দাবি সনদ, আপনি তো এমন দাবি রেখে দিচ্ছেন আমরা তো মাথা ঘুরে যেতেছে। যাই হোক কালার, যাই হোক কালারটা কিন্তু ঠিকই সুন্দরই লাগে।
অনুরোধ করব। মঞ্চে উপস্থিত রয়েছেন সাধারণ সম্পাদিকা শ্রীমতী সেবিকা চৌধুরী মহোদয়াকে। পারম্পরিক নেশা এবং পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। মাতৃশক্তিরা আনন্দিত হয়ে বরণ করে নিচ্ছে। যেন আশিস এবং শক্তি দেয়। অসত্য থেকে আমরা সত্যের পথে যেন ধাবিত হই, আমরা অন্ধকার থেকে
আছেন এবং উপস্থিত আছেন আজকে মাননীয় সাংসদ লোকসভার এবং এবং মজদুর মনিটরিং সেলের সম্পাদক সভাপতি শ্রী বিপ্লব। বারোর প্রথম থেকেই আমরা নিয়োজিত হয়েছিলাম। তো বিগত কিছুদিন আগে
আমরা মঞ্চে আসন গ্রহণ করার জন্য আন্তরিক বিনম্র অনুরোধ করছি। মঞ্চে আসন গ্রহণ করবে
অল ত্রিপুরা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা অ্যাসোসিয়েশন কনভেনার শ্রীমতী মঞ্জু শীল মহাশয়া এবং দিদিরা এবং উপস্থিত আছেন আমার মিডিয়া ভাই বোনেরা এবং সবাইকে আমার করেন এবং আমাদের কাছ থেকে কোনো এক টাকা চাঁদা নেননি উনি। তো আমরা।
তার জন্য জীবনে সবচেয়ে বড় যে বিন্দু সে হচ্ছে আশা। দ্বিতীয় কৌশিস। হিন্দিতে একটা প্রবচন আছে, কোশিশ করনে वाले का कभी हार नहीं होता। और আপনাদের নামই আশা, और আশা ছাড়া কোনো ব্যক্তি জীবনে প্রতিষ্ঠিত হতে পারে না। আপনাদেরকে বাদ দিয়ে কেউ প্রতিষ্ঠিত হয়ে যাবে যদি ভাবে কেউ, এর চাইতে দুর্ভাগ্য ওই ব্যক্তির আর কোনো কিছু না। যেই আশাকর্মী নামটা রেখেছে, গুগলে সার্চ করে চলে আসবে কে রেখেছিল প্রথম, কিন্তু খুব সুন্দর নাম রেখেছে। কারণ এই আশাকর্মীরা কোন এক মায়ের সঙ্গে যখন গর্ভাবস্থা থাকে তার সঙ্গে থাকে, তাকে আশা জাগায়, দিদি আপনি ঠিক থাকবেন, আপনার কিচ্ছু হবে না, আপনার শিশু এবং আপনি সুস্থ থাকবেন। আর ওনার আশার ভরসার কারণেই ওনার মানসিকভাবে ওকে তৈরি করে দেয়, আর তখন সে মা ন মাস পরে একটা নতুন শিশুর জন্ম দেয়। কাজ আপনারা কিন্তু ছোট করেন না। রোজগার কম বেশি, এ রাজ্যে লম্বে সময় কমিউনিস্টের শাসন ছিল, সর্বহারা, সর্বহরণ, শোষক, শোষিত, এই ধরনের ক্লাসিফিকেশন করা হতো। ক্লাসিফিকেশন করে একে অপরের সঙ্গে ভেদাভেদ পার্থক্য তৈরি করে দেওয়া হতো। আমি যেই পার্টি, যে আদর্শে বিশ্বাস করি, আমি ভেদাভেদে বিশ্বাস করি না, আমি রাষ্ট্রবাদে বিশ্বাস করি। যে এই মাটিতে যে জন্মগ্রহণ করেছে তার আমার মতোই সম অধিকার রয়েছে। আর অধিকার ঘরে বসে পাওয়া যায় না, অধিকারের জন্য কাজ করতে হয়, লড়াই করতে হয়, অধিকার চাইতে হয়। আর একদিন না একদিন আপনার যে দায়িত্ব, যা কর্তব্য, যেটা আপনি করছেন, যদি নিষ্ঠার সঙ্গে করুন, আপনার কাছে সাকসেস আপনি আপ আসবে।
প্রথম যে বিন্দুটা আমি বলেছিলাম যে one nation one election, communist Congress তার বিরোধ করে। কমিউনিস্ট তো সবচেয়ে তোড়জোড় বিরোধ করে। কমিউনিস্ট তো চায় ডেইলি ইলেকশন হোক, মানুষকে ইলেকশনের মধ্যে একে অপরের সঙ্গে লাগিয়ে ওই জায়গাতে বিজি করে রাখা হোক, রাস্তাঘাট করার জন্য যাতে সময় না হয়, বাড়িতে জল নেওয়ার যাতে কোনো প্রকল্প তৈরি না হয়, বাড়ি ঘর তৈরি করার দরকার নেই, যতদিন রাস্তাতে থাকবে বৃষ্টিতে থাকবে ততদিন আন্দোলন করবে। যদি বাড়িতে ছাদ হয়ে যায় বৃষ্টি পড়বে না তো চিৎকার করবে না, তো চিৎকার করার জন্য বাড়িতে যাতে ছাদ না থাকে তবেই তো বৃষ্টি পড়লে চিৎকার করবে, চিৎকার করবে তো ওনাদের দোকান চলবে, ওনাদের দোকান চলবে তো সত্তাতে বসে থাকবে, সত্তাতে বসে থাকবে তো লাল চক্ষু দেখিয়ে আপনাদের আশা কর্মী এই কি কালার বলে শাড়িটা, হ্যাঁ এটা পুরো সবুজ তো না, হ্যাঁ এটার কালারটা কি কথা দিন একটু সবুজ, আর সবুজ কি এমনই হয়? একটু দেখ কেমন জানি এটা কালার, এটা কেউ নাম করে বলতে পারে এটা কালারটা কি? হ্যাঁ একটু দেখো তো এই কালারটা কি বলে, আসল কিন্তু সবুজ না এটা, হ্যাঁ কি গ্রিন, হ্যাঁ আচ্ছা ডিপ গ্রিন, হ্যাঁ সি গ্রিন, এই কালার ঠিক আছে, সি গ্রিন, এটা কি কালার? দেখো এমন কিন্তু বলে গেছে। তোমরা যদি চিন্তা করো যে বিপ্লব তো কি খেয়ে করতে করতে প্রশ্ন করে সারা জীবন শাড়ি পরে কেউ যেখানে যেখানে শাড়ি কি করে। আমার স্বভাব, আমি জীবনে যাই ধারণ করি, আমার মধ্যে যা আছে তার পূর্ণ পরিচয় আমার কাছে থাকা দরকার। আমার নিজের যদি পূর্ণ পরিচয় আমার পরিধানের, আমার শরীরের, আমার কাছে যদি তার পূর্ণ পরিচয় যদি না থাকে, অন্যের পরিচয় আমি কিভাবে নেব? এই কমিউনিস্টদের স্বভাব, নিজের পরিচয় জানে না, অন্যের বাপের নামে জিজ্ঞাসা করে। তোমার কাকাকে, তোমার বাবাকে কবে সদস্যতা নিচ্ছ, কবে অ্যাক্টিভ হইছ, কবে লোকাল কমিটির মেম্বার হইছ, পুরা মানে কুণ্ডলি জিজ্ঞাসা করে। মানে জন্ম হওয়ার পরে হয়তো বা ভগবান এত কিছু জিজ্ঞাসা করেনি, আর মৃত্যুর পরে যমরাজ এত কিছু জিজ্ঞাসা করে না যতটা কমিউনিস্টরা জিজ্ঞাসা করে। এখন সমস্যা হলো শাড়ির কালার।
আমার এক বোনও বলতে পারে না, আর এখানে আমার যে দিদিমণি বোন আছে এও বলতে পারে না, কারণ দাদা তো ওটা না, কিন্তু ওই সমস্যা আছে। এবার তোমাদেরকে দায়িত্ব দেওয়া হলো, এই কালার কি সেটা আরেকবার এসে আমাকে বলতে হবে। কি বিপদে পড়ছে? বলে স্যার আপনাকে দিলাম দুইটা ইয়ে কি দাবি সনদ, আপনি তো এমন দাবি রেখে দিয়েছেন আমরা তো মাথা ঘুরে যেতেছে। যাই হোক কালার, যাই হোক কালারটা কিন্তু ঠিকই সুন্দরই লাগে।
অনুরোধ করব। মঞ্চে উপস্থিত রয়েছেন সাধারণ সম্পাদিকা শ্রীমতী সুমিতা চৌধুরী মহোদয়াকে। পারম্পরিক নেশা এবং পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। মাতৃশক্তিরা আনন্দিত হয়ে বরণ করে নিচ্ছে। যেন আশিস এবং শক্তি দেয়। অসত্য থেকে আমরা সত্যের পথে যেন ধাবিত হই, আমরা অন্ধকার থেকে
আছেন এবং উপস্থিত আছেন আজকে মাননীয় সাংসদ লোকসভার এবং এবং মজদুর মনিটরিং সেলের সম্পাদক সভাপতি শ্রী বিপ্লব। বারোর প্রথম থেকেই আমরা।